আল্লাহর নবী বললেন, এ নসিবওয়ালা রে, ভাগ্যওয়ালা মানুষ, নসিবওয়ালা মানুষ, যেই মানুষটার হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়েছে। নবী বলেন, তুমি যখন শবে বরাত পেয়ে গেলা, নিসফে শাবান তুমি পেয়ে গেলা, তোমার ভাগ্যটা অনেক ভালো। তোমার ছোট ভাই মারা গেছে, তোমার ছেলে মারা গেছে, তোমার মেয়ে মারা গেছে, আমি আল্লাহ এখন পর্যন্ত তোমার হায়াতটা আমি আল্লাহ বাকি রাখছি। তুমি নিসফে শাবান পেয়ে গেলা, তখন এই হায়াতটাকে তুমি কাজে লাগাও। যদি না লাগাও তাহলে নিসফে শাবান রাত্রি আসলেও কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? আপনি সময় পাইলেন কিন্তু কাজে লাগাইলেন না। ভাই বলেন, এই সময়ের কোনো দাম আছে? নাই, কোনো দাম নেই। আপনার হায়াত আছে কিন্তু কাজে লাগাইলেন না। বাদশা সাহেব পুরা রাজ দরবারের মধ্যে সব মানুষকে ডেকে ডেকে ঘোষণা করে দিল, আজকে আমি মহারাজ, আমি বাদশাহ ঘোষণা দিলাম, এই দিনে যেই মানুষটা যেই জিনিসটা ধরবে সে ওই জিনিসেরই মালিক হয়ে যাবে। অথবা আজকে আমার কাছে সারা জীবনে যাবৎ জীবনের কারা দণ্ডবিধি যাদের উপরে অর্পিত হয়েছে, এমন কোন মানুষ যদি আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আমি বাদশাহ তারে ক্ষমা করে দিব। আপনারা বলেন, এই ঘোষণা যদি কোনো দুনিয়ার মানুষ দেয়, দুনিয়ার কোনো বাদশাহ দেয়, তাহলে যারা সাজাপ্রাপ্ত আসামি তারা মাপ চাইতে কি কখনো ভুল করবে নাকি? কথা বুঝছেন? ভুল করবে? দৌড়ে কার আগে কেডা বলছে বেকসুর খালাস পাবে। আজকে মাপ চাইলেই বাম্পার লাগে না, আজকে ক্ষমা চাইলেই মাপ, আজকে যা চাইবো তাই পাইবো। সবাই প্রস্তুত হইতেছেন তো? রমজানের প্রস্তুত হইতেছেন না?
কারণ মানুষ যখন গুরুত্বপূর্ণ কাজের সম্মুখীন হয়, আগ থেকেই প্রস্তুতি গ্রহণ করে, ঠিক না? বিবাহ শাদী, বাবা যদি ছেলেকে বিবাহ করায়, বাবার 6 মাস আগ থেকে ছেলের বিবাহের প্রস্তুতি শুরু হয়ে যায়। যেই ছেলেটা বিবাহের পিঁড়িতে বসবে, সেও কেমন জানি প্রস্তুতি গ্রহণ করে, তাকে দেখলে বোঝা যায় যে বিয়ে করব, ঠিক কিনা? আসলে বড় একটা কাজকে মূল্যায়ন করা। মানুষ যখন বড় কাজের সম্মুখীন হয়, তখন সেই কাজকে মূল্যায়ন করা এটা জরুরি। মূল্যায়ন না করলে কাজ সুন্দর হয় না। যে যত কাজে সে একটা চাকরিতে জয়েন করবে, সরকারি অথবা বেসরকারি যে কোনো একটা বড় চাকরিতে জয়েন করবে, তার প্রস্তুতি গ্রহণ করা লাগে। আর আপনারা এই কথাটা জানেন, সরকারি চাকরিতে যারা জয়েন করে, জয়েনের আগে তাদেরকে ট্রেনিং করা লাগে। লাগে কি না? জানেন না আপনারা যে ট্রেনিং লাগে? বিশেষ করে যারা সৈনিক পদে ট্রেনিং করবে, যারা মানুষের সেবা করবে, ব্যারিস্টার হবে, জজ হবে, ম্যাজিস্ট্রেট হবে, মানুষের জটিল জটিল বিষয়ের যারা সমাধান দিবে, তাদেরকে লম্বা লম্বা সময় ট্রেনিং করা লাগে। কেন? তারে চাকরিতে ছাড়পত্র আসার পরেই যদি তাকে জয়েন দেওয়া হয়, এ চাকরির গোড়ার মাথা কিচ্ছু বুঝত না, কোনো সেকশনে সে সমাধান দিতে পারবে। এজন্য তার 23টা বৎসর, 42টা বৎসর সে কিভাবে চলবে, এটার একটা রূপরেখা 2 বৎসরের ট্রেনিংয়ে, 1 বৎসরের ট্রেনিংয়ে, 6 মাসের ট্রেনিংয়ে তাকে 40 বৎসরের, 33 বৎসরের একটা চাকরির ধারণা তাকে দিয়া দেওয়া হয়।
এরপরে সে চাকরিতে জয়েন করে। আমার এলাকার এক ছেলে আছে, একদম ছোট, আমাদের অনেক ছোট, ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করছে, নিতান্ত গরিবের ছেলে। এখন সে একটা জেলার প্রধান হয়ে গেছে, আনসার ব্যাটালিয়নের একটা জেলার প্রধান হয়েছে সে। কিছুদিন আগে আমি বাড়িতে গেছি, বাসস্ট্যান্ড মসজিদ আছে আমাদের, আমি ওই মসজিদে 7-8 বছর খতমে তারাবি পড়াইছি। ওই মসজিদে আমার সাথে তার দেখা, সে আমার সাথে দেখা করিয়া মসজিদের বারান্দা তো কাতারের জায়নামাজ বিছানো থাকে, মুসল্লায় কার্পেট দেওয়া, আমি বসে রয়েছি, সে কার্পেটের নিচে বসছে। আমি কইলাম, এখন নিচে বসছো কি লিগা, তুমি না অফিসার হইছ, উপরে বও। না হুজুর, আপনি আমাদের বড়, আমি যত বড় অফিসারই হই আমি আপনার উপরে বসবো কেন? তার হাল হাকিকত জিজ্ঞাসা করলাম, বর্তমানে ট্রেনিং আছে সে, ওই যে পদ্মার ওই পারে কি জানি একটা জেলা আছে, সিরাজগঞ্জ, আরে সিরাজগঞ্জ না, পদ্মার এই পারে কি জানি একটা ছোটো মোটো জেলা আছে, ওই জেলার দায়িত্বে সে ট্রেনিং এর শেষে ওখানে জয়েন করল। মাকসাদ হইল, যখন যেই মানুষটা বড় কিছু হয় তখন তাকে লম্বা সময় ট্রেনিং করা ভালো না, কি জানি আরেকটা আছে, জাগা পরে কমন ওই জেলার কেউ থাকলে সুযোগ সুবিধা দিয়ে দিন। ট্রেনিং করা লাগে, এই কথাটা বোঝানো আমার মাকসাদ। এখন সামনে মাহে রমাদান আমাদের একদম কাছাকাছি চলে আসছে ভাই। এ মাহে রমাদানের জন্য আমরা যারা আছি আমাদেরও প্রস্তুতি নিতে হবে, কারণ 11 মাস এইভাবে জাগ্রত থাকি নাই, 11 মাস এইভাবে নামাজ পড়ি নাই, 11 মাস এইভাবে রোজা রাখি নাই, 11 মাস এইভাবে আমলের সাথে আমাদের সম্পৃক্ততা নাই। যেন একটা মাস আমলের সাথে আমাদের একটা সম্পৃক্ততা থাকে, নামাজের সাথে একটা গভীর মিতালি সম্পর্ক থাকে, কোরআন তেলাওয়াতের সাথে আমাদের যেন একটা সম্পর্ক থাকে। লম্বা নামাজ হবে, তারাবির নামাজ 20 রাকাত, কয় রাকাত? প্রথম দিন মসজিদ বইরে দেব, পরে আস্তে আস্তে খালি লোক কমতে থাকবো। এটি কারা যায় জানেন? যারা সারা 11 মাস ট্রেডিং দিচ্ছে না, যারা 11 মাস কি করছে না, আরে ভাই কথা কন না, ট্রেডিং যারা দিচ্ছে না, তারা আসে ঠিকই ওই শখে আবেগে, কিন্তু আইসা যখন দেহে কষ্ট লাগে, মজা পাই না, তখন আস্তে আস্তে যাই নামাজ লইয়া পিছনের দিকে ছুড়ে। ঠিক কিনা কর? এটা সবগুলো ট্রেডিং প্রাপ্ত না, এটি আনট্রেডিং প্রাপ্ত, এগুলো একটাও ট্রেডিং করে না। সত্যিকারে 11 মাস যেই মানুষটা নামাজ পড়ছে, আমি আল্লাহর উপরে কসম খায়া বলতে পারি, এই লোক একদিনও তারাবির নামাজ মিস করবে না। কথা কন ঠিক কিনা? কারণ সে 11 মাস ট্রেডিং করছে। এই দেখছেন ট্রেডিং কই যায় লাগছে? ট্রেডিং করা লাগবে। ট্রেডিং ছাড়া দুনিয়ার চাকরিতে সফলতা অর্জন করা যায় না, দুনিয়ার নেজামের উপরে টিকে থাকা যায় না। আপনি আখেরাতের কাজ করবেন, ওখানে প্রস্তুতি নাই, একদিনও আপনি নামাজ পড়তে পারবেন। প্রথমে আইসা দেখব মসজিদ ভরে গেছে, 2-3 দিন, 4 দিন, 5 দিন পরে এই যে আগের ডি, কোন ডি? আগের ডি, বুঝছে? মানে যারা সাবেক ছিল তারাই আছে, আর একটাও নেই, সব চলে গেছে। কারণ তাদের নামাজ মজা লাগে না, কারণ ট্রেডিং করে অর্জন করছে না। যেই মানুষটা নিজে মেহনত করে কামায়, ও টাকা ভাঙতে গেলে দিলের মধ্যে চুট খায়, আমি কামাইছি, আমার রক্তের কামায়। আর যেই ছেলেটা বাবার দেওয়া সম্পত্তি রূপ পাইছে, ও ভাঙতে কি তার কষ্ট লাগে? সে চিন্তা করে কোন খেতে গেলে ভাঙা যাবে। এই জন্য ট্রেডিং করা লাগে। মাহে রমাদান আসতেছে, নবীজিও মাহে রমাদানে ট্রেডিং করছেন। আনাস বলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু সাওমি আফদালু বা'দা রমাদান, فقال رسول الله صلى الله عليه وسلم شعبان لتعظيم رمضان. قيل فأي الصدقة أفضل؟ قال صدقة في رمضان. নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাহে রমাদানের পরে কোন মাসটা আল্লাহর কাছে সবচেয়ে দামি? নবী বলেছে, এই যে শাবান মাস, যেই মাস চলতেছে, এই মাসটা আল্লাহর কাছে অনেক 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 সম্মানী। সুবহানাল্লাহ।
এই শাবান মাস কেন এত গুরুত্বপূর্ণ? সহিহ হাদিসের মধ্যে আছে, শাবান মাসের মধ্যে আল্লাহ পাক এমন একটা রজনী রাখছেন, যেই রজনীকে হাদিসের ভাষায় নিসফে শাবান বলা হয়। নবীজি বলেছেন, তোমরা যখন নিসফে শাবান পেয়ে যাইবা, যখন তোমরা শাবানের মাঝামাঝি রাত্রি পাইবা। কবে এটা? কবে নিসফে শাবান? কবে? আপনাদের খেয়াল আছে? আল্লাহর নবী বললেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, নবীজি বলেছেন যখন নিসফে শাবানের রাত্রি হয়ে যায়, তুমি পেয়ে গেলা নিসফে শাবান। গত শাবানে অনেক মানুষ এমন ছিল, গত শাবানে জীবিত ছিল, আজকে শাবানে সে আর দুনিয়াতে নাই। যা দেখেন তার দেহটা মাটি খেয়ে ফেলেছে, একদম মাটির সঙ্গে মিশে গেছে। আপনারা বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, এ নসিবওয়ালা রে, ভাগ্যওয়ালা মানুষ, নসিবওয়ালা মানুষ, যেই মানুষটার হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়েছে। নবী বলেন, তুমি যখন শবে বরাত পেয়ে গেলা, নিসফে শাবান তুমি পেয়ে গেলা, তোমার ভাগ্যটা অনেক ভালো। তোমার ছোট ভাই মারা গেছে, তোমার ছেলে মারা গেছে, তোমার মেয়ে মারা গেছে, আমি আল্লাহ এখন পর্যন্ত তোমার হায়াতটা আমি আল্লাহ বাকি রাখছি। তুমি নিসফে শাবান পেয়ে গেলা, তখন এই হায়াতটাকে তুমি কাজে লাগাও। যদি না লাগাও তাহলে নিসফে শাবান রাত্রি আসলেও কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? আপনি সময় পাইলেন কিন্তু কাজে লাগাইলেন না। ভাই বলেন, এই সময়ের কোনো দাম আছে? নাই, কোনো দাম নেই। আপনার হায়াত আছে কিন্তু কাজে লাগাইলেন না।
বাদশা সাহেব পুরা রাজ দরবারের মধ্যে সব মানুষকে ডেকে ডেকে ঘোষণা করে দিল, আজকে আমি মহারাজ, আমি বাদশাহ ঘোষণা দিলাম, এই দিনে যেই মানুষটা যেই জিনিসটা ধরবে সে ওই জিনিসেরই মালিক হয়ে যাবে। অথবা আজকে আমার কাছে সারা জীবনে যাবৎ জীবনের কারা দণ্ডবিধি যাদের উপরে অর্পিত হয়েছে, এমন কোন মানুষ যদি আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আমি বাদশাহ তারে ক্ষমা করে দেব। আপনারা বলেন, এই ঘোষণা যদি কোনো দুনিয়ার মানুষ দেয়, দুনিয়ার কোনো বাদশাহ দেয়, তাহলে যারা সাজাপ্রাপ্ত আসামি তারা মাপ চাইতে কি কখনো ভুল করবে নাকি? কথা বুঝছেন? ভুল করবে? দৌড়ে কার আগে কেডা বলছে, বেকসুর খালাস পাবে। আজকে মাপ চাইলেই বাম্পার লাগে না, আজকে ক্ষমা চাইলেই মাপ, আজকে যা চাইবো তাই পাইব। এরম ঘোষণা যদি কোনো বাদশা দেয়, যাবজ্জীবনের ফাঁসির আসামি, কারাদণ্ডবিধি সারা জিন্দিগি লাইফ ভর যাকে সাজাপ্রাপ্ত আসামি, ওই লোকটা কি মাপ চাইতে কিঞ্চিত পরিমাণ দেরি করবে? দেরি। আল্লাহ বলেন, দুনিয়ার বাদশা যদি কোনো আসামিকে, কোনো কারাবন্দী আসামিকে যদি মাফের ঘোষণা দেয়, আমার মনে হয় না কোনো আসামি, কোনো কারাবন্দী আসামি মাপ চাইতে সামান্য পরিমাণ বিলম্ব করবে। আল্লাহর নবী বললেন, দুইটা কাজ যদি তোমরা করার নিয়ত করো, আর যদি আল্লাহর কাছে রাত্রিবেলা মাপ চাও, আল্লাহর নবী বলেন আগে দুইটা কাজের নিয়ত করবা। যখন শাবান মাসের নিসফে শাবান চলে আসবে, তখন তোমরা দুইটা জিনিসের নিয়ত করে নিবা। ফাকুমু লাইলাহা, রাত্রিবেলা দাঁড়ায় যাইবা ইবাদত করার জন্য, বন্দিগি করার জন্য। রাজি আছেননি? ওই বাঙালি রাজি আছেন?
আগে আহলে হাদিস ভাইয়েরা, বেদাতিরা যারা বেশি বেশি নিজেদেরকে শায়েখ কইতো, হাদিসের উপরে যারা পণ্ডিত জাহের করতো, আগে কইতো শবে বরাত বলতে কিচ্ছু নাই। এখন আমাদের আলেমরা একটু ধুলাই দিছে, কানে ধরে দেখাইছে যে দেখ বেড়া আছে। এখন কয় আছে। এখন কি কয়? আছে কয়। আমার নবী বলেছেন ফাকুমু লাইলাহা, এ বান্দা, শবে বরাত এটা আমাদের দেশীয় আঞ্চলিক ভাষা। হাদিসের মধ্যে আসছে, নবী বলেন নিসফে শাবান। নবী বলেন কোন মানুষ যদি নিসফে শাবানের রাত্রিটা পেয়ে যায়, ফাকুমু লাইলাহা, আল্লাহর নবী বললেন রাত্রি পাওয়ার পরে রাত্রিকে কাজে লাগাইতে হবে। কি করতে হবে? একজনে কয়, হুজুর ঘুমায়া ঘুমায়া কাজে লাগাইলে চলবো নাকি? কারণ ঘুম তো একটা কাম, ঠিক না? আল্লাহর নবী বললেন না না, ফাকুমু লাইলাহা, রাত্রি যদি পেয়ে যাও তুমি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের ইবাদত করবা। মানে উদ্দেশ্য হলো এই রাত্রি জাগরণ করে নামাজ আদায় করবা। ফাকুমু লাইলাহার অর্থ এটাও হইতে পারে যে তুমি ঘুম থেকে নিজের শরীরকে লারা দিবা, যে না ঘুমাইতাম না। হাদিসের শাব্দিক অর্থ হলো রাত্রিতে তুমি দাঁড়ায় যাবা, দণ্ডায়মান হয় বা। এখন সারাদিন কি নামাজ পড়বো, সারা রাত নামাজ পড়বো, যে তার জানে না কুলায়, তাহলে ঘুম থেকে নিজের শরীরকে জাকি দিবে যে না শুইতাম না, সারা রাত্র অন্যান্য যত নফল ইবাদত আছে এই সব ইবাদতের মাধ্যমে আমি আমার রাত্রিকে অতিবাহিত করবো। আল্লাহু আকবার কর। এটাও একটা অর্থ হইতে পারে। হাদিসে তো আসছে রাত্র সে দাঁড়ায় থাকবো, দাঁড়ায় যাইব। এটা সরল সোজা অর্থ হলো নামাজ পড়বে। এটার ব্যাখ্যা এটাও হইতে পারে সে ঘুম থেকে নিজের বিছানা থেকে নিজেকে সরাইয়া দিবে, শরীরকে জাকি দিবে, না ঘুমাইতাম না, ঘুমাবো না আজকে। আজকে আল্লাহ পাক নবীর সবচাইতে আদরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যিনি বিশিষ্ট মুফাসসির ছিলেন, সাহাবীদের মধ্যে তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন, যে সবচেয়ে বেশি বুঝতেন, কোরআন বুঝতেন, হাদিস বুঝতেন, নবীর আদরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্বাস বলেন যে এই রাত্রিতে আল্লাহ পাক দুনিয়ার মানুষের যত বাজেট আছে, দুনিয়ার মানুষের যত নির্ধারিত সিদ্ধান্ত আছে, একটা মানুষ কত বৎসর বাঁচবে, সে কত বছর হায়াত পাবে, তার রিজিক কি পরিধি হবে, তার পারিবারিক জীবন ব্যবস্থা কি হবে, তার কয়টা ছেলে সন্তান আসবে, কয়টা মেয়ে আসবে, তার সাংসারিক জীবনের অবয়ব কাঠামো কেমন হবে, এগুলো সব দেনওয়ালা মালিককে। আরো জোরে বলেন, মালিক কে? আল্লাহ। যেহেতু মালিক, আল্লাহর কাছ থেকে সবগুলো আসে। অনেক মানুষ রিজিকের জন্য অক্লান্ত পরিশ্রম করেও কিছু করতে পারে না, আর অনেক মানুষ এমন আছে হালকা পরিশ্রমে কোটিপতি হয়ে যায়, ঠিক কিনা তো? এজন্য ইবনে আব্বাস বলেন, আল্লাহর পক্ষ থেকে সব কিছু বাজেটকৃত হয়ে গেছে, সব কিছু অবধারিত হয়ে গেছে, কত বৎসর বাঁচবে, কত বছর হায়াত পাবে, কি পরিমাণ পানি খাবে, খাদ্য খাবে, খাবার খাবে, কি পরিমাণ অক্সিজেন সে নিবে, তার জীবদ্দশায় কোথায় জন্মগ্রহণ করেছে, কোথায় মরবে, সব কিছু অবধারিত, নির্ধারিত, ধার্যকৃত। এরপরে ইবনে আব্বাস বলেন, এই নিসফে শাবানের রাত্রিতে লৌহে মাহফুজ থেকে প্রত্যেকটা বান্দার কাকুতি মিনতি অনুযায়ী আল্লাহর কাছ থেকে চাওয়া পাওয়ার পজিশন অনুযায়ী আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে এই মানুষটার জন্য আগামী বৎসরের নিসফে শাবানের রাত্রি পর্যন্ত টোটাল একটা বৎসর তার জিন্দেগির সব রূপরেখা, তার জীবনের সব তাকদীরি ফয়সালা আল্লাহ পাক এই রাত্রিতে লৌহে মাহফুজ থেকে তার জন্য বাজেট করে দেন। এই নিসফে শাবান। এই জন্য নিসফে শাবানকে কাজে লাগানো। কারণ আপনি কইবেন আমার যারা বাজেট এটা তো আইবই, কয় না, নিসফে শাবানে আল্লাহর কাছে চায়া নিজের যত ধরনের সমস্যা আছে এগুলো সব সমাধান করা যায়, ইবনে আব্বাসের কথা অনুযায়ী বোঝা যায়। এজন্যই নবী বলেছেন, রাত্রি যখন পায়া গেলাম নিসফে শাবান, তোমার ভাগ্য বড় ভালো। কারণ এমন হইতে পারে এই রাত্রি তোমার জীবনের শেষ রাত্রি, ঠিক কিনা কর? আগামী বছরের রাত্রি ভাইবেন এরকম কেডা কেডা আছেন? হাত উড়ান তো দেখি। একজনও নাই? ও, এই যে আজকের রাত্রি, এখন তো বাজে একটা, আজকের রাত্রিতে আবাদত করতে পারবো, এটার কি কোনো গ্যারান্টি
নাই?
গ্যারান্টি আছে? মানুষের জীবনটা কি? আরে আজকের রাত্রি তো দূরের কথা, এই যে ডান কাঁধে সালাম ফিরাইলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবী বলেছেন বাম কাঁধ পর্যন্ত যাওয়ার আগেই শেষ হয়ে যাইতে পারে। মানুষ কি নিয়ে বাড়াবাড়ি করে? দরজওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গর্গ জালিম মিশাওয়াদ পরহেজগারি।